উদ্যোগে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শন মহামারী রূপ নেওয়া দর্শনকারীদের শনাক্ত করে প্রকাশ্যে প্রকাশ্যে বিচারের দাবি জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের বৃদ্ধি অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে, দেশে বিদেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের নেতা কর্মীদের নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দাঁড়িয়ে না থেকে ভিতরে এসে পড়ুন। আমাদের ভিতরে অনেক জায়গার ব্যবস্থা করা আছে, আপনারা সবাই দয়া করে ভিতরে আসুন। এভাবে দাঁড়িয়ে না থাকে, এভাবে দাঁড়িয়ে না থাকে সবাই ভিতরে আসুন। ভিতরে নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে সবাই বাড়ির ভিতরে আসুন। যারা দাঁড়িয়ে রয়েছেন, আমাদের পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা আছে। আমাদের বাড়ির ভিতরে পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা আছে। আপনারা দয়া করে দাঁড়িয়ে না থাকে, মার্কেটের সামনে দাঁড়িয়ে না থাকে, সামনে ডাইন সাইডের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে পারভিন আপায় বাসায় অবস্থান নেন। সেখানে পর্যাপ্ত ব্যবস্থা করা আছে, বসার ব্যবস্থা করা আছে।
সম্মানিত নেতৃবৃন্দ, পারভিন আপার বাসার নিচে বসার ব্যবস্থা করা আছে, আপনারা দাঁড়িয়ে না থাকে সামনের রাস্তা দিয়ে, ডাইন সাইডের রাস্তা দিয়ে বাড়ির ভিতরে ঢুকুন এবং গিয়ে বসে স্ব স্ব অবস্থানে গ্রহণ করুন।
থেকে অনুভব করতে পারবেন না, আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন কি পরিমাণ লোক এবং কি পরিমাণ লোকের উপস্থিতি।
আর আছেন কেন বিচার?
হ্যালো, আমি আবারও বিশেষভাবে অনুরোধ করছি, একজন আরেকজনের শেয়ার করেন। আপনারা জানেন ইফতার পার্টির দাওয়াত যাদেরকে দাওয়াত করছি আর আমার উপস্থিতি, আপনাদের উপস্থিতি থেকে সত্যি আমরা আনন্দিত যে আজকে ইফতার পার্টি জনসভায় রূপ নেওয়ায়।